ফেসবুক অথবা ইউটিউব আপনি ভিডিও বানাতে হলে আপনাকে ভালো একটা মাইক্রোফোন নিতে হবে এবং ভালো একটা ক্যামেরা। তো আমাদের ক্যামেরাটা আসলে ভালো না, আমরা যেহেতু নতুন ইউজার এই জন্য আমরা নতুন হওয়া এবং নর্মাল ক্যামেরা দিয়ে আমরা কাজ করি। তো আমরা একটা মাইক্রোফোন আনলাম, তো মাইক্রোফোনটা আজকে আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাবো, তো পাশে থাকবেন। এটা খোলেন তো, এটা কি আছে?
এটাতে আছে হচ্ছে আপনার একটা কেবল, একটা কেবল আছে। তারপরে স্পিকারের লাগে মানে দুইটা স্পিকারের লাগে দুইটা মানে ইয়া দিয়ে দিছে উপরে লাগানোর জন্য, মানে ভয়টা যত নয়টা যত কম আসে মানে এটা কাটানোর জন্য।
এটা হলো পাওয়ারলজি মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা। তো পাশে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন,
তিনটা স্পিকার একটা মোবাইলের সাথে লাগানোর জন্য, কানেক্ট করানোর জন্য আর কি।
তো আমাদের অরিজিনাল ভয়েস তো শুনলেন, এখন আমরা মাইক্রোফোনটা মাইক্রোফোনটা লাগিয়ে আপনাদেরকে মাইক্রোফোনের ভয়েসটা শোনাবো।
স্পিকারের ভয়েস শোনাম শোনাবো। এই হচ্ছে আমাদের মানে স্পিকারের ভয়েস। এই যে স্পিকার কিনছিলেন, এই স্পিকারের ভয়েস এরকম আর কি। তো কেমন হয়েছে সবাই জানাইবেন। অনেক কষ্ট করে এই জিনিসটা কিনলাম।
তো এটা হলো মাইক্রোফোন, এটার মূল্য নিছে ওমানের আঠাইশ রিয়াল, বাংলাদেশি টাকায় নয় হাজার টাকায় একটু বেশি পড়ে। তো আমাদের এক বছরের ওয়ারেন্টি দিছে, এক বছরের ভিতরে কোনো ভালো মন্দ হলে এটা আমরা ওই জায়গায় নিতে পারবো এবং ফেরত আনতে পারবো। তো আপনারা যারা ভিডিও বানান তো চাইলে এই পাওয়ার এলজি এটা নিতে পারেন, এমনকি এরতে ভালো মানেরও আছে, আবার আরও একটু স্বল্প মূল্যেরও আছে। তো আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন এবং আমাদের ভয়েসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা আমাদের যেহেতু আমরা হ্যাঁ দুই ভাই একটা পেজ এবং দুইটা ইউটিউব চ্যানেল চালাই, তো আপনারা ভালোবাসা দেয়া পাশে থাকবেন যদি আপনাদের ভালো লাগে।
পাশে থাকবেন সবসময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।